টাঙ্কির অবস্থা মানে খুবই খারাপ। আপনি যখন বাজেট কম দিয়ে বাইক কিনতে যাবেন তখন আপনাকে কিছু কিছু বিষয়ে কম্প্রোমাইজ করতেই হবে।
কন্ডিশন পছন্দ হয় না। দিমু আরো টান দিমু, আর দরকার আছে? এই ভাই তো মনে হয় অনেক জায়গায় ঘুরছে। কি মনে হয় ভাই, প্রাইসটা কি জোস হয়েছে না?
বড় কথা আপনার সাথে দেখা করবো, এটা হলো সবচেয়ে বড় বিষয়।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখছেন তো বাইকের কন্ডিশনটা। যাক, এই বাইকটা আমরা নিলাম হইতেছে এক লক্ষ। হ্যাঁ ভাইয়া, কই আপনি? আমি তো এই যে ওভারব্রিজের এইখানে। কোথায়? আচ্ছা, আপনি ওভারব্রিজ থেকে আর একটু সামনের দিকে আগান। হ্যাঁ দেখেন মোটরসাইকেলের দোকান আছে। হ্যাঁ আমি এদিকে আসি, আপনি আসেন। হ্যাঁ,
আজকে মূলত আমি দুইটা বাইক কিনবো, একটা হচ্ছে TVS four V আর একটা হচ্ছে হর্নেট। দুইটা বাইক একদিনে কেনা হয়েছে, তবে শ্যুটটা একদিনে যেহেতু হয়েছে আমি শ্যুটটাকে আলাদা করে রাখছি। আমি দুইটা ভিডিও দুই দিনে ছাড়বো। তো আমি যে বাইকটা দেখতেছি এটা TVS four V A B S একটা বাইক। কন্ডিশনটা তেমন ভালো লাগে না আমার কাছে,
কন্ডিশন পছন্দ হয় না।
আজকে যে ভাইকে বাইকটা কিনে দিবে উনি একজন সৌদি প্রবাসী, উনি ছুটিতে আসছে চার মাসের। সো উনি আমাকে বলল যে ভাই আমার একবারে ফ্রেশ একটা বাইক কিনে দেন, জানি বাইকে কোনো কাজ টাজ করানো না লাগে। আসলে একটা সেকেন্ড হ্যান্ড বাইকের ক্ষেত্রে যে গাড়িটা নিয়ে আপনি কিছু কাজ আসবে না সেটা আসলে গ্যারান্টি খুবই কম। তবে এটা সত্য, যখন আপনি তেইশ চব্বিশের কোনো মডেল সত্যি কিনতে পারবেন বাজেট বাড়িয়ে, মনে হয় না তেমন একটা কাজ আপনার করাতে হবে। ফোর বি ওরকম ভালো কন্ডিশন না পেয়ে আমরা জিক্সার দেখা শুরু করলাম। ভাই বলতেছে জিক্সার দেখবে। পরে এখানে একটা জিক্সার দেখলাম দুই হাজার তেইশের মডেল, অন টেস্ট অবস্থায় এক লক্ষ সত্তর হাজার টাকা।
ভাই এটার প্রাইস কত? অন টেস্ট তেইশের মডেল।
তেইশের মডেল হিসাবে এক লাখ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। হয়তো এখান থেকে আমরা চার পাঁচ হাজার টাকা কমাইতে পারবো। তবে বাইকটার প্রাইস অনুযায়ী কন্ডিশনটা আমার কাছে ভালো লাগে না, কারণ ইতিমধ্যে আপনারা দেখছেন এক লক্ষ আটান্ন হাজার টাকায় আমি অনেক সুপার কন্ডিশনের একটা এই মনোটন বাইক কিনছি। তবে এইটা আহামরি আমার কাছে ওইরকম ফ্রেশ লাগতেছে না।
দিয়ে দেবো। কত মডেল এটা?
এই বাইকটার মডেল বলতেছে দুই হাজার বাইশের, তবে আমার কাছে দেখা মনে হয় না এটা দুই হাজার বাইশের মডেল। বাকিটা ফাইল চেক করলে বোঝা যাবে আসলে মডেলটা কত। বাইকের কন্ডিশনটা মোটামুটি খারাপ ছিল না, তবে বাইকের টাঙ্কিতে প্রচুর ময়লা ছিল, মোটামুটি ভালোই জং পড়ে গেছিল। সাউন্ডটা মোটামুটি খারাপ ছিল না।
পাইলাম হলো আপনার
দেখেন টাঙ্কির অবস্থা মানে খুবই খারাপ। আপনি যখন বাজেট কম দিয়ে বাইক কিনতে যাবেন তখন আপনাকে কিছু কিছু বিষয়ে কম্প্রোমাইজ করতেই হবে, কারণ আপনি কম দামে কম জিনিসই পাবেন, এটাই স্বাভাবিক।
ভাই এটা কত দাম? কত একদম বলেন? সত্তর হাজার। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, অন টেস্ট, অন টেস্ট। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? তো ভাইয়া
পাঞ্জাবি পরা এই ভাই আমার একজন সাবস্ক্রাইবার, উনি আমার সাথে দেখা করতে আসছে এবং একটা বাইক কিনতে আসছে। তবে ভাইয়ের যে বাজেট, এই বাজেটে আসলে ভালো ফ্রেশ বাইক আসলে উনি যেটা খুঁজতেছে ওইটা পাবে না। মোটামুটি রামপুরাতে ওনাকে নিয়ে আমি একটু ঘুরছিলাম, ওরকম বাজেটে আসলে ভালো বাইক আমি জানি যে পাবে না, ঘুরেও তো লাভ নাই। তারপর চেষ্টা করছিলাম, আসলে ওইভাবে পাই নাই।
এটা তো চব্বিশের মডেল
গাড়ি, চার পাঁচ হাজার কিলো চলা, আনরেজিস্টার। আপনি যদি নেন ফার্স্ট ওনার হবে।
ওই লাল গাড়িটা আপনাদের না?
ওই দোকানেরটা?
ফোর বি, ফোর বি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ওটা আমার।
এটা এটার প্রাইস কত ভাই?
এটা ভাই চাওয়া দাম দুই লাখ পাঁচ হাজার টাকা। যদি সবকিছু পছন্দ হয় সব দিক থেকে কিছু টাকা অনার করা যাবে আমাদের Fixed price.
আর ওই লালটা?
লাল কোনটা? নন এবিএসটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাবল
নন এবিএসটা হচ্ছে আপনার এক লাখ সত্তর হাজার চাই। ওই আপনার সবকিছু ওকে হলে তখন কিছু টাকা ইয়ে করা। এটা কত ভাই? এটা এটা চব্বিশ।
ওই লালটা, লালটা
এটা নন এবিএস, ওটা লাল ডাবল ডিস্ক, ওটা হচ্ছে নন এবিএস, ওটা হচ্ছে আপনার তেইশের মডেল।
এই ভাই যে ফোর বির কথাটা বলতেছে, ব্লু কালার, দুই হাজার চব্বিশের মডেল,
ছয় হাজার কিলোমিটার রান। এটা অলরেডি আজকে আমি কিনে ফেলছি
এক লক্ষ তিরানব্বই চুরানব্বই হাজার টাকা দিয়ে। আমার এক সাবস্ক্রাইবার বাস থেকে নেমে এই বাইকটা দেখছে এবং এই বাইকটার কথা আমাকে বলার পরে আমি যাওয়ার পরে বাইকটা দেখলাম, মোটামুটি এক লক্ষ চুরানব্বই হাজার টাকা দিয়ে বাইকটা আজকে নেওয়া হয়েছে। আজকে বলতে আমি বোঝাইছি যে আমি এখন এডিট করতেছি যেই দিনটা আজকে, এই দিনটাই আমি এই বাইকটা কেনা হয়েছে। তবে ভাইদের বাজেট যেহেতু কম, যার কারণে আমরা একটা ডাবল ডিক্সের বাইক দেখতেছি, একেবারে ফ্রেশ কন্ডিশন। বাইকটা মোটামুটি অনেক পছন্দ হয়েছে ভাইদের। মার্কেটে যতগুলো বাইক দেখছি এটাই সব থেকে বেস্ট কন্ডিশন। তবে বাইকটার দাম বলতেছে একেবারে ফিক্সড প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। যদিও বাইকটার কন্ডিশনটা একেবারেই ফ্রেশ। ফ্রেশ বলতে আমি বলবো না যে সুপার কন্ডিশন, কারণ এটার মডেল তো আর চব্বিশ না যে সুপার কন্ডিশন হবে। তবে বাইকের আউটলুক থেকে শুরু করে খুবই কম কিলোমিটার চলা হয়েছে আমার কাছে মনে হইতেছে। যেহেতু অন টেস্ট গাড়ি, গাড়িটা আসলে আমার কাছে খুব ভালো লাগছে, আমার থেকে বেশি ভালো লাগছে ভাইদের।
ওই ওইটার ভিতরে আবার একটু টাঙ্কিতে জং আছে বুঝছেন, ওই যে ব্লু কালারটা, এটা আবার ফ্রেশ আছে। হুম হ্যাঁ, ওটা জং আছে, দেখছেন আপনি? ভাই এখন তো আপনাদের তো বাইক নেই আমি, ঠিক আছে, এখন এইটাই নিব, এটাই ডিসিশন নিছি এখন।
আপনি কোনটা নেবেন দেখেন,
এটা
চলেন দোকানে চলেন, এটা ফাইলটা দাও তো একটু।
আপনারা যখন একটা ওয়ান টেস্ট বাইক কিনবেন অবশ্যই ফাইলটা চেক করে দেখবেন বাইকটা কেনা হয়েছে কবে, মডেল কত পাইছে, সব কিছু ওভারঅল সব কিছুই চেক করবেন। তো এই বাইকটার মডেল পাইছে বাইশ, বাইকটা কেনা হয়েছে তেইশে। সচরাচর যখন আপনি মাসের শুরুতে বাইক কিনবেন, সালের শুরুতে ধরেন তেইশ সালে দুই মাস তিন মাসে বাইক কিনবেন, তখন ওইটা দুই হাজার বাইশই পায়। আবার যখন আপনি দুই হাজার মানে তেইশ সালের পাঁচ মাস ছয় মাস সাত মাসে বাইক কেনা হবে, তখন সচরাচর ওইটা দুই হাজার তেইশের মডেল পায়। যেহেতু এই বাইকটা রেজিস্ট্রেশন করা হয় নাই, এই বাইকটা রেজিস্ট্রেশন করলে মেবি এটা দুই হাজার তেইশেরই মডেল পাবে। যাই হোক, ফাইল চেক করা শেষ, সব কিছু ওকে আছে। দামের ব্যাপারে কিছুটা কমলেই ভালো হয় আর কি।
বলেন।
আচ্ছা, এখানে জাস্ট কোনো রকম দামাদামি করা যাবে না, একদম লাস্ট ফিক্স সাতষট্টি হাজার টাকা।
তিন হাজার টাকা কমাইলেন দাম, ষাট হাজার টাকা রাখেন ভাই।
না ভাই, ষাট হাজার টাকা হয় না। আচ্ছা যাক, আপনার সম্মান সবকিছু মিলে একদম এ টু জেড পঁয়ষট্টি হাজার টাকা, আর কোনো কথা বলতে পারবেন না। দেখেন এবার আর কোনো কথা বললে লজ্জা দিতে পারবেন না।
ভাই বলতেছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার নিচে হবে না, এর নিচে বললে সে পারবে না, পসিবল না। তবে হ্যাঁ, এটা অনেকের কাছে মনে হইতে পারে যে প্রাইসটা একটু বেশি।
আমরা অনেক সময় হ্যান্ড টু হ্যান্ড যখন বাইক ক্রয় করি তখন কিন্তু দামটা কিছুটা কম পড়ে আমাদের, কিন্তু আপনি যখন সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে ক্রয় করতে যাবেন তখন আপনার দাম কিছুটা বেশি পড়বে। এর কারণ হচ্ছে দোকানদারের একটা প্রফিট মার্জিন রেখেই সে বাইকটা সেল করে। আমি আরও শর্ট করে যদি বলতে চাই, হ্যান্ড টু হ্যান্ডের সুবিধা হচ্ছে আপনি প্রাইস কিছুটা কমে পাবেন, তবে অসুবিধা হচ্ছে আপনার মন মতো আপনি কালার বা মডেল চুজ করতে পারবেন। যদিও চুজ করে নেন সেক্ষেত্রে আপনাকে অনেকটা সময় ব্যয় করতে হবে, কিন্তু সেকেন্ড হ্যান্ড মার্কেটে আপনি কম সময়ে অনেক বাইক দেখতে পারবেন এবং অনেক অপশন আপনার হাতে থাকবে। এই সুবিধাটার কারণেই আপনাকে কিছুটা বাড়তি টাকা দিয়ে আপনাকে সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে ক্রয় করতে হবে।
চলেন একটা টান দেই খিসকে। এই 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 পুরা অস্থির, পুরা অস্থির। দিমু আরো টান দিমু, আর দরকার আছে?
ফোর বি মানে হচ্ছে একটা আগুন, খুবই পাওয়ারফুল একটা বাইক এই টিভিএস ফোর বি। আসলে এই বাইকটা আমার মনে হয় না সবাই কন্ট্রোল করতে পারে, বাইকটা যথেষ্ট পাওয়ার আছে। আমি চিন্তা করতেছি বাংলাদেশে যখন টু হান্ড্রেড ফোর বিটা লঞ্চ হবে তখন যারা ছাপরি রাইডার আছে, মানে বেশিরভাগই ছাপরি রাইডাররাই ফোর বি চালায়, তবে এটা সত্য অনেক ভদ্র মানুষও ফোর বি চালায়। আমি এটা মিন করতেছি যে ফোর বি বাইকটাকে ছাপরি বাইকাররা অনেক রাফ চালায়। যাই হোক, বাইকের কন্ডিশনটা আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে এবং টান টুন থেকে শুরু করে সবকিছুই একশো একশো।
আপনারা দেখছেন তো বাইকের কন্ডিশনটা। যাক, এই বাইকটা আমরা নিলাম হইতেছে এক লক্ষ চৌষট্টি হাজার টাকা দিয়ে। বাইকটা কেমন হয়েছে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন।
চলেন তাহলে এলা দোকানে যাই, টাকা পয়সা সব কিছু ক্লিয়ার করি। খালি নিয়ে মোবিলটা চেঞ্জ করবেন আর তেল ভরবেন, চালাইবেন। এই ভাই তো মনে হয় অনেক জায়গায় ঘুরছে, কি মনে হয় ভাই প্রাইসটা কি জোস হয়েছে না?
না ভাই, অনেক ভালো দামের মধ্যে, এই রেঞ্জের মধ্যে এত ভালো বাইক আমি এখন পর্যন্ত পাইনি। আমি অনেক এসকানেট দেখছি, কিন্তু এই রেঞ্জের মধ্যে এত ভালো ফ্রেশ কন্ডিশন পাইনি।
এই জন্য আর ঘোরাঘুরি করি না ভাই, আপনার নিয়ে আসছি এই জন্য যে ভাই একটা বাইক কিনে দেবো। সবচেয়ে বড় কথা আপনার সাথে দেখা করবো, এটা হলো সবচেয়ে বড় বিষয়।
আচ্ছা আচ্ছা, কোন দেশে থাকেন?
সৌদিতে ভাই।
সৌদিতে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কোনটা এটা কত?
সাতাশশো বলে।
একদম সাতাশশো। আয়েন আমার লগে আয়েন।
চলে আসলাম রুজদান অটোতে একটা হেলমেট কেনার জন্য। আমরা বাইক যেখান থেকে নিয়েছিলাম তার পাশেই একটা শপ ছিল হেলমেটের, ওইখানে ভাইরা যে হেলমেটটা দেখছে ওটার প্রাইস অনেক বেশি। তো আমি যেহেতু এখান থেকে কন্টিনিউয়াস হেলমেট নিতেছি, আমি একটা ভালো ডিসকাউন্ট পাই। সো সেম হেলমেটটাই আমি ভাইকে অনেকটা ডিসকাউন্টে নিয়ে দিব।
এটা দেখেন ভাই, এই যে এটাই খুঁজতেছিলাম, এটাই তো দেখলাম ওই দোকানে না? হ্যাঁ না, এটা দেখ, এটা নেবেন না এটা নেবেন? দেখেন দেন আমি পরাই দিই। এটা জানি কত ভাইয়া, একটু বাইরে ফোন দাও তো, কত জানি রাহে আমি নিলে? তেইশশো শিওর?
দেখছেন তো আপনারা, চারশো টাকা অলরেডি আমি কমে পাইলাম। আপনারাও যদি কমে নিতে চান তাহলে অবশ্যই যেতে হবে রুজদান অটোতে। এটা রামপুরা সুজুকি সার্ভিস সেন্টারের পাশে অবস্থিত। আপনারা ডিসকাউন্ট নিতে হলে অবশ্যই আমার নাম বলতে হবে।
পরে দিই।
পরে দিবেন? ও ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা একটু ইয়ে মুছা টুছা দাও। হ্যাঁ।
সো ভাই ব্রাদার, ভিডিও শেষ মুহূর্তে আছে। আপনাদের রাজু ভাই এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে বাইক রাইড করুন। আল্লাহ হাফেজ।